অর্জুন একা ছিল ওই মাঠে আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ নত যেন হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনী কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে কোপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মেশে নয় বসন্ত সে তো একাই নিজেই সাজে আর্য পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে গত রাত্রি ফুল চির চিরে পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্য পুরুষ ভাবে সব সুন্দর একা তার অধিকার অর্জুন গাছ দূর থেকে কৃষ্ণ চূড়ার হৃদয় ঝরছে রোজ রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ ভাবে কবে ভাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেদ বড় বেশি অভিমান সেও বিকাবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনের শুধু বাকল জুড়েছে ছয় সাঁওতালি মেয়ে রক্ত ছড়াতে জানে আর্যপুরুষ হার মানে অন্তরে পরের জন্যে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো কে রিজু রক্ত ঝড়ালে বাকুল খসিয়ে রেখো